হ্যালো বন্ধুরা, রসুন আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তবে বিশেষ করে কাঁচা রসুন আমরা প্রায় কমই খেয়ে থাকি। রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানব শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে রসুনের কোনো তুলনা হয় না। এছাড়াও রসুনের রয়েছে আরও বিশেষ গুণ, তা আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমরা রসুন খাওয়ার নিয়ম সম্বন্ধে জানতে পারবো আর এর উপকারিতা সম্পর্কেও জানতে পারবো। প্রথমত রসুনের উপকারগুলো জেনে নিই। রসুন খেলে দেহের সকল রোগ জীবাণু দূর হয়ে যায়, দেহকে ডিটক্সিফাই করে রসুন। তাই নিয়মিত সকালে গরম পানির সাথে কয়েক কোয়া রসুন চিবিয়ে খেয়ে ফেলুন, এতে আপনার শরীর সতেজ ও পরিষ্কার থাকবে। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভিতর থেকে মজবুত করে আর ইমিউনিটি পাওয়ার ইনক্রিজ করে, ফলে দেহ সতেজ থাকে ও শক্তিশালী থাকে। ফলে আমরা যে কোনো ধরনের কাজ খুব সহজেই করতে পারি। সর্দি কাশি সহ নানা রোগ প্রতিরোধ আমাদের ধারে কাছেও আসতে পারে না। রসুনে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও জিঙ্ক। এতগুলো উপাদান থাকার কারণে রসুনকে সুপারফুড হিসেবে গণনা করা হয়, যা মানব শরীরকে সুস্থ রাখতে যথেষ্ট। এছাড়াও যাদের হৃৎপিণ্ডের সমস্যা, যাদের হার্ট দুর্বল অথবা হার্টে গুরুতর সমস্যা রয়েছে, তারা রসুন খেতে পারেন। এতে করে চমৎকার একটি উপকারিতা আপনারা পাবেন। লো ডেন্সিটি কোলেস্টেরল কমাতেও সাহায্য করে এই রসুন, যা হার্টের সুস্থতা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই বন্ধুরা, আপনারা কাঁচা রসুন খাবার অভ্যেস করে তুলুন। এছাড়াও যাদের প্রিমেচিউর ইজাকুলেশন রয়েছে তাদের জন্য চমৎকার উপকারিতা করে থাকে এই রসুন। আপনারা সকালে খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন খেতে পারেন। আর যদি কাঁচা রসুন খেতে অসুবিধা হয় বা বমি বমি ভাব হয়, তাহলে আপনারা পানির সাথে গিলে খেতে পারেন। এতে করে আপনার স্বাস্থ্যকর উপকারিতা পেতে পারেন। বন্ধুরা, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকে এই কাঁচা রসুন। এই রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা আপনার শরীরকে ভেতর থেকে ভেতর শক্তিশালী ও মজবুত করে তুলবে। এই শীতে যাদের সর্দি কাশি লেগে রয়েছে তারা সকালে রসুন খাবেন, এতে করে আপনার সর্দি কাশি কিছুটা হলেও কমে যাবে। অনেকের রয়েছে শরীরে কোনো খাবার খেলে গ্যাস সৃষ্টি হয় বা পেট ফাঁপা তৈরি হয়, তাদের জন্য পেট পরিষ্কার করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনি কাঁচা রসুন 2 থেকে 3 কোয়া খেতে পারেন, এতে করে আপনার পেট পরিষ্কার হবে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, আপনি যা খাবেন তাই সহজেই হজম হয়ে যাবে। আবার অনেকেরও রয়েছে টেস্টোস্টেরন হরমোনের সমস্যা রয়েছে, হরমোনের মাত্রা কম বা লো টেস্টোস্টেরন, তাদের জন্য হরমোনকে বৃদ্ধি করতে এই রসুন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনারা সকালে 2 থেকে 3 কোয়া রসুন চিবিয়ে খেয়ে তারপর গরম পানি পান করবেন, এতে করে আপনার হরমোনাল লেভেল ইনক্রিজ হবে। ডিপ্রেশন, অ্যাংজাইটি দূর করতে কাঁচা রসুন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যারা অলস থাকেন, অতিরিক্ত চিন্তা করেন, মেজাজ খিটখিটে থাকে, তাদের মুড ভালো করতে এই রসুন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বন্ধুরা। তাই আপনারা নিয়মিত কাঁচা রসুন খাবার অভ্যেস করে তুলুন। এই রসুন এমন একটি মেডিসিন যা কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার শরীরকে সতেজ করে তুলতে পারে, প্রাণবন্ত করে তুলতে পারে। তাই আজ থেকেই কাঁচা রসুন খাবার অভ্যেস করে তুলুন, এতে করে আপনি সুস্থ সবল থাকতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি রসুন খাওয়ার উপকারিতা সম্পর্কে জানতে পেরেছেন ও খাওয়ার নিয়ম সম্বন্ধেও জানতে পেরেছেন। এই নিয়মে যদি আপনি খেতে পারেন, 20 থেকে 30 দিনের মধ্যেই আপনি তার রেজাল্ট দেখতে পারবেন এবং তখন আপনি আমার কথাটাই বিশ্বাস করবেন। তো বন্ধুরা, আজ পর্যন্ত এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও হাজির হব স্বাস্থ্য বিষয়ক কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।